নিম গাছের পাতা আমরা সকলেই জানি যে নিম গাছের পাতা তেতো হয়, কিন্তু এই গাছটার পাতাগুলো তেতো নয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার সাথে সাথে চলে যাব কোড়ো পাহাড়। সেখানে আছে একটি আশ্চর্যময় নিম গাছ, যার পাতা খুবই মিষ্টি এবং কি পাহাড়ের চূড়ায় রয়েছে মাতা পার্বতী দেবীর মন্দির। আর তার সাথে দেখাবো আপনাদেরকে গাংদুয়ার ড্যাম। তো চলুন আমরা সকলে মিলে সেই কোড়ো পাহাড় ঘুরে আসি। অবশেষে আমরা সত্তর কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এলাম সেই রহস্যময় কোড়ো পাহাড়ে। কোড়ো পাহাড় বাঁকুড়ার বেশ জনপ্রিয় একটি পাহাড়। পাহাড়টির উচ্চতা প্রায় চারশো ফুট। এই মনোরম স্থানটি বাঁকুড়া শহর থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। পর্যটক এবং স্থানীয়দের জন্য এটি একটি পছন্দের পিকনিক করার জায়গা। আমরা সিঁড়িতে উঠতে উঠতে সিঁড়ির মাঝপথে একটা বিশ্রামাগার পেয়েছি। এখানে কিছুক্ষণ আমরা রেস্ট নেব। আর দূরে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু একটা মন্দির রয়েছে। যাই হোক, এখানে একটু বসি। বাঁকুড়ার অন্যান্য পর্যটন জায়গাগুলির মতো এই পাহাড়ের চূড়ায় দেবী অষ্টভুজা বা মা দুর্গার একটি সুন্দর এবং পুরানো মন্দির রয়েছে, যা মাতা পার্বতী দেবীর মন্দির নামে পরিচিত। পাহাড়ের উপরে অবস্থিত মন্দিরের পিছনে নন্দী সহ দেখতে পাবেন একটি প্রাচীন শিবলিঙ্গ।
আপনারা যদি এই জায়গায় আসেন, অবশ্যই এই পাহাড়ে এসে আপনাদের মন ভরে যাবে। এখানে রয়েছে খুবই সুন্দর একটি মন্দির এবং তপোবন আশ্রম। এই আশ্রমের চারিধারে প্রচুর পরিমাণে সোনাঝুরি গাছ রয়েছে। এছাড়াও এই পাহাড়ের চূড়া থেকে চারিধারের যে দৃশ্য, সেই দৃশ্য আপনার মন ভরিয়ে তুলবেই।
নিম গাছের পাতা আমরা সকলেই জানি যে নিম গাছের পাতা তেতো হয়, কিন্তু এই গাছটার পাতাগুলো তেতো নয়, মিষ্টি, একটু খুবই সুস্বাদু। তো আমি খেয়ে দেখছি একটা। কই পেয়েছে পাতা?
না,
তো আমি একটা পড়ে থাকা পাতা পেয়েছি, এই পাতাটা আমি খাবো।
তিতো কিন্তু সত্যিই নয়।
মিষ্টি। তো বন্ধুরা, পাতাটা কিন্তু মিষ্টি।
মানে নিম পাতা আমরা খেয়েছি, সেই পাতা কিন্তু বিরাট তিতো হয়,
হালকা তিতো আছে।
তো তার মধ্যে হালকা তিতো, খুব বেশি তিতো নয়, তো মিষ্টি মিষ্টি ভাবও রয়েছে। জানি না, সবই মায়ের ইচ্ছাই।
হ্যাঁ,
এই পাহাড়ে এক দুর্দান্ত ইতিহাস রয়েছে, যেমন মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম, সতীশ দাশগুপ্ত এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, এনারা সকলেই এই কোড়ো পাহাড় পরিদর্শন করেছেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম মানে ওখানে যে নিম গাছটি রয়েছে মাতা পার্বতী দেবীর মন্দিরের পাশেই, সেই নিম গাছটি কিন্তু মানে একটি রহস্যময় একটি নিম গাছ। ওই নিম গাছের পাতাগুলো আপনারা যদি আসেন অবশ্যই একবার পাতাটা খেয়ে টেস্ট করে দেখবেন, পাতাটি কিন্তু খুবই মিষ্টি, মিষ্টি না হলেও হালকা মিষ্টি আপনারা অনুভব করতে পারবেন। আর এখানে যে নিম গাছগুলি রয়েছে এখন দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর নিম গাছ রয়েছে। তো এই নিম গাছগুলোর পাতাগুলো খুবই তেতো, ভীষণ তিতো বন্ধুরা, ভীষণ তিতো। তো এরপর আমরা চলে যাব সেই গাংদুয়া ড্যামে, আর ড্যামের সেই সুন্দর দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো।
যে
ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা।
যে
অবশ্য
যে জলধারার মধ্যে প্রচুর পরিমাণ জলরাশি আছে এবং এই গরমেতে বুঝতে পারছেন একদম বাঁকুড়ায় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই তাপমাত্রার মধ্যে আমরাও গরমে একদম হ্যাঁসফ্যাঁস করছি। আমরা যাই সেখানে যেয়ে দেখি একটু জলের ঝাপটা নিয়ে মুখের মধ্যে, যদি আমাদের শরীরটা একটু শান্ত হয়।
দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে সেই গাংদুয়ার ড্যাম, দেখে মনটা জুড়িয়ে গেল। যদিও এই ড্যামটি মুকুটমণিপুরের ড্যামের থেকে ছোট হলেও কিন্তু এর গভীরতা আন্দাজ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আর এই ড্যামের জলাশয়ে ছোট ছোট অনেক বালিহাঁস রয়েছে, এত সুন্দর লাগছে। অনেক দূরে রয়েছে অবশ্য, ওই সাইড দিকে রয়েছে, হয়তো ক্যামেরায় ঠিক ধরতে পারবো না, তবে আমরা দেখতে পাচ্ছি। আর এই সাইডে রয়েছে শুশুনিয়ার পাহাড়, আমরা খুব ভালো করে দেখতে পাচ্ছি এখান থেকে। Gangdua dam যা শালী নদী জলধারা নামেও পরিচিত। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত এই gangdua dam। এই জলধারাটি একটি শান্তিপূর্ণ নদী জুড়ে নির্মিত। এই ড্যামটি শুধু একটি জলাশয় নয়, যার প্রকৃতিকে ভালোবেসে ছবি তুলতে বা অ্যাডভেঞ্চার কাজ করার জন্য একটি দুর্দান্ত জায়গা। এরপরে আপনাদেরকে বলে দিই, এই গাংদুয়া ড্যামে আসার সেরা সময় অক্টোবর থেকে মার্চ মাস, যখন ওয়েদার সুন্দর এবং আকাশ পরিষ্কার থাকে, আর সেই সময় প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। ড্যামটির পাশে পাহাড় সহ একটি বড় জলাশয়, জল খুবই স্থির, ছোট ছোট ঢেউ এবং পরিযায়ী পাখিদের সাথে দেখা মিলতে পারে। এটি একটি খুব সুন্দর এবং রোমাঞ্চকর জায়গা, যা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। তাছাড়াও রয়েছে এখানে ছোট্ট একটি গাংদুয়া ইকো পার্ক। আর এখানে এলে দেখতে পাবেন শুশুনিয়ার পাহাড়। এখান থেকে শুশুনিয়া পাহাড়ের দূরত্ব মাত্র দশ কিলোমিটার।
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পাথর বিছানো আছে। এইদিকে জলটি যায়, যে সময়ে জল পাস করে এইদিকে প্রচুর পরিমাণে জল যায়। আর এখানে বিশাল আকার একটা প্রাকৃতিক পাথর বহু কাল ধরে এইখানেই রয়ে গেছে। খুবই সুন্দর একটা পাথরের চাদর বললেই চলে, বিছানো আছে। এটা কোনো দূর থেকে পাথর নিয়ে এসে, পাহাড় থেকে পাথর নিয়ে এসে বসানো নয়। এখানে পাথর কিন্তু এখান থেকে এখানেই সৃষ্টি এই পাথর, যে পাথরটি বরাবর ড্যামের মেন লক গেটটি রয়েছে। সীমন্ত, তাড়াতাড়ি চলে এসো, দেরি হয়ে যাবে।
তো বন্ধুরা, শুধু আমরা মানে কি বলবো, এরকম উঁচু জায়গায় উঠে উঠে এত আলা হয়ে গেছি আর পাচ্ছি না। শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু পাহাড়, আর সেই পাহাড়ে উঠে উঠে আমরা আলা হয়ে গেছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু হেলমেট পরে নিয়েছি, তার মানে বুঝতেই পারছেন এই জায়গা ছেড়ে এরপর চলে যাবো আমার বাড়ির দিকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।